এই বৃষ্টির মধ্যে juier নাকি মুড়ি খাইতে মন চাইতেছে, তো এই বৃষ্টিতে ভিজে মুড়ি নিয়ে আসলাম। কোন ছিল
ওই দিক গেছিল, ওই দিক থেকে নিয়ে আসলাম।
তোমারে বললাম না যে ছাইরো না,
সারাটাই ভুল হয়েছে, তখন বৃষ্টি ছিল না, ভাবলাম একটু ছাইরা দিই, সারাদিন বন্ধ, তখন দিয়ে আবার পানি লাগে।
আটকাই ফেলো, আটকাই ফেলো,
যা যা।
পাতি হাঁসটা সব আটকাই ফেলো। আর ওরা উপরে ভিজতেছে কির জন্য? কবুতর ঘরের মধ্যে ভিতরে ঢুকে বসতে আসতেছে না। এই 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 যা, সরো সরো ওখানে, সরো ওখানে, সরো, এগুলা উঠে পড়বে।
ওগুলারে হাত দিয়ে ধরতে হবে, ওগুলো আর উঠবো না এখন। হট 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 হট। আর কাগজটা দেখো তো ছিঁড়ে গেছে নাকি ওই পাশে, খুব বাতাস হইলো তো। ভালো, কালকে অর্ধেকটা খড়ি উঠাইছিলাম, আর ওই অর্ধেকগুলো উঠাইতে পারলাম না, ছিঁড়ে গেছে
না সিঁড়ি নি, তবে ওই যে খোসের এগুলা পলিথিনের ভিতরে ঢুকে আছে, সমস্যা নাই, কিছু হবে না নে। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
যে বাতাস।
ওই ওই কাগজটা টাইনে দাও, এই কাগজটা এই কলতে, এই কলতে দাও, এই কলে এই সাইডে দিয়ে দাও, এই সাইড করে, হ্যাঁ এই সাইড করে টাইনে এটার মধ্যে করে দাও। ওই যে নিচে আছে, ই আছে, ওইটাতে বাইন্ধে দাও, ওই যে নিচে।
ছিঁড়া গেছে মনে হচ্ছে।
টাইটকে বাঁধে দাও বাস।
বাবা বাবা,
যে বাতাস বইতাছে,
বাবা খাইতে গেল নাকি জানে, একবারে এইখানে
কোন লাগছে? ধরো ছাতা ধরো।
বাতাস চলে গেল।
এ বান তো পড়ে গেছে, এই যে বান ভেঙে চুরে পড়ে গেছে। এই যে কি ব্যাপার, মাছ না ব্যাং লাভ দিল? এই যে ওই ইটা পড়ে গেছে।
আমি উঠাই দিলাম তার সেদিন যে বাতাস হইতাছে ঠিক থাকে জিনিস
একটা গাছ, হ্যাঁ এই যে এখানে মাত্র একটা গাছ, একটা গাছে দেখেন কত বড় এরিয়া নিয়ে ছড়াই গেছে। মাঠের দৃশ্যটা দেখেন। ধৈর্য একবার আটকাই ফেলাও, পারছো ধরতে? সব একবারে ঘরের মধ্যে উঠে পড়বে তা না,
ওই রাত থেকে উঠে না, নাহলে ওরা তো একলাই সন্ধ্যাবেলা উঠে যায়। আয় আয়, ওরা আবার বেড়াই গেল,
ধৈর্য একবারে সব আটকায় টাটকায় ফেল দাও।
আমার থেকে বেশি চালাক।
ওই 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 ঘেরার মধ্যে নাও, ঘেরার মধ্যে ধরে ফেলাও। এই বৃষ্টির মধ্যে juier নাকি মুড়ি খাইতে মন চাইতেছে, তো এই বৃষ্টিতে ভিজে মুড়ি নিয়ে আসলাম। আর আজকে যে বাতাস, হ্যাঁ ছাতা মাথা সব উড়াই নিয়ে যাচ্ছে।
আমার মেয়েটা গেছে ঘুমায়া। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আরো নাকি তিন চার দিন থাকবে এরকম। কাদের অঞ্চলে এরকম বৃষ্টি পড়তেছে অবশ্যই জানাবেন। এখন হচ্ছে চাল ভাজা খাইতে অনেক মজা লাগে না?
কিন্তু ভাজা যাবার নিচে বাতাসের কারণে।
কি বাতাস, মুড়ি মুড়ি দেখে উড়ে যায় না। ওটা রেখে দাও, অন্যদিন খাওয়া যাবে।
হ্যাঁ,
ভালো করে মুখটা বাঁধতে রেখে, হাওয়া ঢুকলে কিন্তু একদম নরম হয়ে যাবে।
মনে হইতেছে আমার এই উড়াই নিয়ে যেতেছে।
শীত লেগে যেতেছে আমার,
নাজিফা গোসলের পরে বলতেছে আম্মু আমার শীত করতেছে, সোয়েটার পরাই দাও। তো পানি এত ঠান্ডা কেন?
শীতই তো লাগতেছে, বাতাস বইতাছে না, ঠান্ডা বাতাস, আবার তার সাথে বৃষ্টি হালকা।
নাও।
হুম, মজা হয়েছে তো। চানাচুর মানাচুর বাদে
অনেকদিন পরে মুড়ি, অনেকদিন পরে মুড়ি মাখা খেলাম।
সরিষার তেল বেশি দিয়েছে তো, এই জন্য একটু স্বাদটা হয়েছে। আমার কবুতর গুলা ভিজতেছে কির জন্য আমি এটাই তো বুঝতেছি না। খাবার টাবার সব ঘরের মধ্যে দিচ্ছে।
কেমনে রান্না করবো আর কি রান্না করবো, এই বৃষ্টির মধ্যে বাতাসে তো চুলাই ধরানো যাবে না।